নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র বইটা থেকে ভয়ে ভরা উপত্যকার দ্বিতীয়ার্ধের পঞ্চম পর্ব আজ পড়ছি। সহকর্মীদের মধ্যে জ্যাক ম্যাকমার্ডোর জনপ্রিয়তা ইন্ধন যোগাবার জন্য যদি বা কিছু বাকি ছিল, তাও পূর্ণ হলো তার এই গ্রেফতার হওয়ায় ও মুক্তি পাওয়ার ব্যাপারে। যে রাত্রে লজের সভ্য হলো, সেই রাত্রেই কোনো ব্যাপারে ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হয়েছে, এমন ঘটনা এই সংস্থার ইতিহাসেই প্রথম। ভালো সঙ্গী হিসাবে হৈ হুল্লোড় আর ফুর্তির ব্যাপারে আর খুব চড়া মেজাজের জন্য ইতিমধ্যেই যে প্রচুর সুনাম অর্জন করেছিল, এমনকি সর্বশক্তিমান বসের কাছ থেকেও কোনোরকম অপমান সে সহ্য করত না। আর এসবের উপরেও আর একটা ব্যাপার যা তার সঙ্গীদের উপর প্রভাব বিস্তার করেছিল, সে হলো সমস্ত দলের মধ্যে একজনও তার মতো পরিপাটিভাবে কোনো হত্যাকাণ্ডের পরিকল্পনা করতে পারত না। পুরনোরা নিজেদের মধ্যে বলাবলি করত, কোনো কাজ নিখুঁতভাবে করতে হলেও ওই হলো সবচেয়ে উপযুক্ত লোক, এবং অপেক্ষা করে থাকত যতক্ষণ না তার উপর কাজের ভারটা দেওয়া হতো। ম্যাগিন্টির হাতে প্রচুর লোক ছিল বটে, কিন্তু তবুও সে জানত কাজের লোক হিসাবে সবার সেরা হলো ম্যাকমার্ডো। ওকে পেয়ে ম্যাগিন্টির মনে হলো যেন এক ভয়ঙ্কর ডাল কুত্তার লাগাম তার হাতে এসেছে। ছোটখাটো কাজের জন্য তেমন কুত্তার অভাব তার ছিল না, কিন্তু কেবলমাত্র কোনো বিশেষ দিনেই সে এই ডাল কুত্তাটাকে ছেড়ে দেবে ঠিক করেছে। ব্রাদারদের মধ্যে যথেষ্ট সুনাম পেলেও কিন্তু অনেকটা দিকে সে অনেকখানি সুনামই হারালো, এবং এই দিনকটাই ছিল তার পক্ষে বেশি গুরুত্বপূর্ণ। এটি শেফটারের বাবা আর তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না বা তাকে বাড়িতে ঢুকতেও দেবেন না, কিন্তু এটি তাকে এতই ভালোবাসত যে একেবারে ত্যাগ করতে পারল না। যদিও তার সুবুদ্ধি তাকে মনে করিয়ে দিল কোনো অপরাধীর সঙ্গে বিয়ে হলে তার ফল কি হতে পারে। এক বিনিদ্র রজনীর পরদিন সকালে সে ঠিক করল গিয়ে দেখা করবে ম্যাকমার্ডোর সঙ্গে। শেষবারের মতো চেষ্টা করবে যাতে তাকে কুসংসর্গ থেকে মুক্ত করে আনতে পারে। গেল সে ম্যাকমার্ডোর বাড়ি। অনেকবারই ম্যাকমার্ডো তাকে অনুরোধ করেছিল। ঢুকল গিয়ে সেই ঘরে যেটা ম্যাকমার্ডো তার বসবার ঘর হিসেবে ব্যবহার করত। একটা চিঠি সামনে নিয়ে সে দরজার দিকে পেছন করে টেবিলের পাশে বসেছিল। বালিকা সুলভ একটা দুষ্টুমি বুদ্ধি এটিকে পেয়ে বসল। বয়স তো সবে 19। দরজা খুলে যখন সে ঢুকল, ম্যাকমার্ডো দেখতে পায়নি তাকে। পা টিপে টিপে এগিয়ে গিয়ে সে তার ঝুঁকানো কাঁধের উপর হালকাভাবে একটা হাত রাখল। এটির যদি ওকে চমকে দেওয়া উদ্দেশ্য হয়ে থাকে, তবে সে যে সফল হয়েছিল এ বিষয়ে সন্দেহমাত্র নেই। তবে নিজেও সে চমকে উঠেছিল, কারণ সঙ্গে সঙ্গে বাঘের মতো লাফিয়ে ম্যাকমার্ডো তার দিকে ফিরল। ডান হাত দিয়ে তার গলাটা চেপে ধরার চেষ্টা করল, আর সেই একই মুহূর্তে বাঁ হাত দিয়ে সামনের কাগজটা দুমড়ে মুচড়ে ফেলল।
মুহূর্তকাল সে তাকিয়ে রইল জ্বলন্ত চোখে। যে ভয়ঙ্কর হিংস্র ভাব তার মুখে ফুটে উঠেছিল তাতে এটি মহা আতঙ্কে কুঁকড়ে গেল। এমনটি আর কখনো তার শান্ত জীবনে ঘটেনি। পরক্ষণে ম্যাকমার্ডোর মুখে ফুটে উঠল পরম বিস্ময় আনন্দ। কপালের ঘাম মুছে ফেলে সে বলে উঠল, তুমি তুমি এসেছ আমার কাছে, আমার প্রাণের প্রাণ, আর বিনিময়ে কিনা আমি তোমার গলা টিপে মেরে ফেলতে যাচ্ছিলাম। এসো এসো প্রিয়ে। দুহাত বাড়িয়ে সে বলে উঠল, এসো ক্ষতিপূরণ করি। অপরাধী সুলভ যে আতঙ্কের চাপ এটি পলকের জন্য ওর মুখে ফুটে উঠতে দেখেছিল, তার প্রতিক্রিয়া সে তখনও কাটিয়ে উঠতে পারেনি। নারীসুলভ সজ্ঞাবশে সে জানতে পারল যে এ কেবলমাত্র চমকে ওঠার ভয় নয়, এ হলো অপরাধের বোধ আর তার আতঙ্ক। বলে উঠল সে, কি হয়েছে তোমার জ্যাক? কেন আমায় এত ভয় তোমার? বিবেক পরিষ্কার থাকলে তো তুমি এমন করে আমার দিকে তাকাতে না। বাহ, আমি যে অন্য কথা ভাবছিলাম যখন তুমি তোমার ওই হালকা পরীর পা ফেলে এলে। না না জ্যাক, শুধু তো তাই নয়, তার চেয়ে বেশি কিছু। তারপর হঠাৎ একটা সন্দেহ তাকে পেয়ে বসল। বলল যে কি কি চিঠি লিখছিলে? না এটি ওটা দেখাতে পারবো না। যা ছিল সন্দেহ মাত্র, এ কথায় তার স্ত্রীর প্রত্যয়ে পৌঁছল। বলে উঠল, এটি নিশ্চয় আর একটা মেয়ে, নিশ্চয় তাই। তোমার স্ত্রীকে লিখছিলে বুঝি? কি করে আমি জানবো তুমি বিয়ে করোনি? বিদেশি তুমি, কেউ চেনে না তোমাকে। না না এটি আমি বিবাহিত নই, শপথ করে বলছি আমি। পৃথিবীতে আমার জীবনে একমাত্র নারী তুমি, পবিত্র ক্রসের নামে শপথ করে বলছি। আন্তরিকতার আবেগে তার মুখ এমন সাদা হয়ে উঠেছে যে আর এটি তাকে অবিশ্বাস করতে পারল না। বলল, তাহলে কেন চিঠিটা দেখাচ্ছ না? বলছি শুনো, আমি শপথ করেছি ও চিঠি কাউকে দেখাবো না। যেমন তোমায় দেওয়া কথার খেলাপ করব না, তেমনি যারা আমার কথা রাখে তাদের কথাও আমি রাখব। লজের ব্যাপার এটা, যে জন্য তোমাকেও জানানো যাবে না। তাই যখন দেখলে কাঁধে একটা হাতের ছোঁয়া পেয়ে ঘাবড়ে গেলাম, একথা কেন বুঝলে না যে এ কোনো গোয়েন্দার হাত মনে করেছিলাম? বুঝল এটি ও সত্যি কথাই বলছে। দু হাতে তাকে জড়িয়ে ধরে মুখ চুম্বন করে ম্যাকমার্ডো তার সব ভয় সব সন্দেহ গুছিয়ে দিল। বলল, বসো এখানে আমার পাশে। তোমার মতো রানীর পক্ষে আজব সিংহাসন বটে, কিন্তু তোমার গরিব প্রেমিকের পক্ষে আর এই মুহূর্তে এর চেয়ে ভালো ব্যবস্থা কি করে সম্ভব? ভবিষ্যতে হয়তো আর একটু ভালো ব্যবস্থা হতে পারে। আচ্ছা, এখন মনটা হালকা হলো তো? কি করে হালকা হবে জ্যাক, যখন জেনেছি অপরাধীদের দলে তুমিও এক অপরাধী, এবং জানি না কবে তোমায় খুনের দায়ে আদালতে হাজির হতে হবে।
এই কালই একজন বোর্ডার তোমার কথা উঠতে বলে উঠল, এ খুনি ম্যাকমার্ডো। চুরির মতো কথাটা আমার বুকে বিঁধল। কড়া কথায় কি মানুষের হাড় ভাঙ্গে? কিন্তু কথাটা তো সত্যি। না না, এটি যতটা খারাপ ভাবছ অতটা খারাপ আমি নই। গরিব আমারই নিজেদের মতো যথাসাধ্য চেষ্টা করে চলেছি যাতে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হই। দুহাতে এটি তার প্রণয়ীর গলা জড়িয়ে ধরল, বলল, ছেড়ে দাও জ্যাক, ছেড়ে দাও ও পথ, আমার দোহাই, ঈশ্বরের দোহাই ছেড়ে দাও। তোমায় এ কথা বলবার জন্যই আমি এখানে এসেছি। দেখো জ্যাক, দেখো, হাঁটু গেড়ে বসে আমি তোমার কাছে ভিক্ষা করছি, অনুরোধ করছি, ছেড়ে দাও ও পথ। ম্যাকমার্ডো তুলে ধরল তাকে, তার মাথা নিজের বুকে রেখে সান্ত্বনা দিল, বলল, জানো না তুমি এটি, জানো না কি চাইছো আমার কাছে? কি করে ছেড়ে দেব বলো? সেটা যে শপথ ভাঙ্গা হবে, সঙ্গীদের প্রতারণা করা হবে। যদি জানতে ব্যাপারটা ঠিক কি, কখনোই তাহলে অনুরোধ করতে না। তাছাড়া ছাড়তে চাইলেই বা কি করে ছাড়ব? সমস্ত গুপ্ত খবর যে জানে তাকে কি লজ কখনো ছেড়ে দিতে পারে? সে কথা আমি ভেবেছি জ্যাক, সমস্ত ব্যবস্থাই আমি করে রেখেছি। বাবা কিছু টাকা জমিয়েছেন, এ জায়গা আর তার ভালো লাগছে না। এইসব লোকদের ভয়ে আমাদের জীবনে একটু আনন্দ নেই। যেতে তিনি প্রস্তুত। চলো তিনজনে চলে যাই একসঙ্গে, হয় ফিলাডেলফিয়ায় না হয় নিউ ইয়র্কে। সেখানে আর এদের ভয় থাকবে না। হেসে উঠল ম্যাকমার্ডো, বলল, জানো, লজের হাত অত্যন্ত সুদূর প্রসারী। তুমি কি ভেবেছ ফিলাডেলফিয়ায় বা নিউ ইয়র্কে গেলে তুমি সে হাতের নাগালের বাইরে চলে যাবে? আচ্ছা বেশ, তাহলে চলো পশ্চিমে, কিংবা ইংল্যান্ডে বা জার্মানিতে, যেখান থেকে বাবা এসেছিলেন। এমন যে কোনো জায়গায় চলো, এই ভ্যালি অফ ফিয়ার, এই ভয়ে ভরা উপত্যকার হাত যেখানে পৌঁছবে না। বুড়ো ব্রাদার মরিসের কথা ম্যাকমার্ডোর মনে পড়ল, বলল, জানি, এই নিয়ে দুবার আমি এই ভয়ে ভরা উপত্যকার কথা শুনলাম। সত্যি দেখছি এর ছায়া তোমাদের কয়েকজনের উপর অত্যন্ত গুরুভার হয়ে পড়েছে। জীবনের প্রতি মুহূর্ত এর জন্য অন্ধকার হয়ে গেছে জ্যাক। তুমি কি ভাবো টেড বল্ডউইন ভুলেও আমাদের ক্ষমা করবে? তোমায় যদি না ভয় করত, ভেবে দেখো তো, তাহলে কি আমাদের কোনো আশা থাকতো? যে কালো ক্ষুধার্ত চোখে আমার দিকে তাকায়, যদি তা দেখতে বটে। কখনো যদি এমনটি দেখি তো উচিত শিক্ষা দিয়ে দেব। কিন্তু সে যাই হোক, দেখো লক্ষ্মী, এ জায়গা ছেড়ে যাওয়া আমার পক্ষে কিছুতেই সম্ভব হবে না। তবে যদি সময় দাও তো সসম্মানে এখান থেকে চলে যাওয়ার একটা উপায় বার করবার চেষ্টা করব। এসব ব্যাপারে সম্মানের কোনো প্রশ্নই আসে না। তুমি হয়তো ব্যাপারটা সেই চোখেই দেখছো। যাই হোক, 6 মাস সময় দাও আমায়, নিশ্চয় এমন একটা ব্যবস্থা হয়ে যাবে যাতে সম্পূর্ণ অসংকোচে এখান থেকে চলে যেতে পারবো। মহা আনন্দে হেসে উঠল মেয়েটি, বলল, ঠিক বলছো, 6 মাসের মধ্যে কথা দিচ্ছ নিশ্চয়?
6 মাস না হয় 7-8 মাস, খুব বেশি হলে এক বছরের মধ্যে নিশ্চয় আমরা এই উপত্যকা ছেড়ে চলে যেতে পারবো। এর বেশি আর কিছু এটি ওর কাছ থেকে আদায় করতে পারল না বটে, কিন্তু তাহলেও যাই হোক খানিকটা তো হলো। অদূর ভবিষ্যতের অন্ধকারটা দূর ভবিষ্যতের এই আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। সেদিন সে যেরকম হালকা মনে বাড়ি ফিরল, জ্যাক ম্যাকমার্ডো তার জীবনে আসার পর এমনটি তার একবারও হয়নি। হয়তো মনে হতে পারে যে যেহেতু একজন সভ্য হিসাবে সংস্থার সমস্ত কার্যকলাপই তাকে জানানো হবে, কিন্তু কিছুদিনের মধ্যে ম্যাকমার্ডো জানতে পারল এই সাদামাটা লজের থেকে অনেক বেশি ব্যাপক আর জটিল সে প্রতিষ্ঠান। এমনকি বস ম্যাগিন্টির পর্যন্ত এর অনেক কিছুই ছিল অজানা। কাউন্টি ডেলিগেট নামে এক হুমড়া ছুমড়া ব্যক্তি ছিল, হবসন্স প্যাচে থাকত সে। এরকম অনেকগুলো লজের উপর ছিল তার প্রতিপত্তি, এবং সে প্রতিপত্তি সে দেখাতো অত্যন্ত আকস্মিকভাবে আর খামখেয়ালির মতো। মাত্র একবার ম্যাকমার্ডো তাকে দেখেছে। ধূর্ত বেটেখাটো পাকা চুল বিশিষ্ট চুচুমুখো লোকটা। তার চলাফেরা চোরের মতো, চোখে বাঁকা চাউনি, ঈর্ষায় পরিপূর্ণ। নাম তার ইভান্স পট। স্বয়ং বার্মিসার বস পর্যন্ত তাকে দেখে তেমনি ভয় আর বিতৃষ্ণা বোধ করত। ম্যাকমার্ডোর সহবাসিন্দা স্ক্যানলান একদিন ম্যাগিন্টির কাছ থেকে একটা চিঠি পেল, যার ভিতর ইভান্স পটের একটা চিঠি ছিল। চিঠিতে বলেছে ললার আর অ্যান্ড্রুজ নামে দুটি ভালো লোককে সে পাঠাচ্ছে। এ অঞ্চলে কিছু কাজের নির্দেশ আছে তাদের উপর, তবে সে কাজ সম্বন্ধে কোনো বিবরণ প্রকাশ না করাই মঙ্গল বিবেচনা করে তা থেকে বিরত থাকা হয়েছে। যতদিন না কাজের সময় আসছে বডিমাস্টার যেন ততদিন তাদের থাকার আর সুখ স্বাচ্ছন্দ্যের দিকে নজর রাখে। শেষে ম্যাগিন্টি লিখেছে, যেহেতু ইউনিয়ন হাউসে লুকিয়ে রাখা সম্ভব নয়, ম্যাকমার্ডো আর স্ক্যানলান যদি ওদের তার ওখানে রাখে তো ম্যাগিন্টি বাধিত হবে। সেদিনই সন্ধ্যাবেলা তারা তাদের মালপত্র নিয়ে উপস্থিত হয়। ললার লোকটি বয়স্ক, বিচক্ষণ, কথা বলে অল্প, মিশুক নয় বিশেষ। পরনের পুরানো কালো ফ্রককোট আর নরম ফেল্ট হ্যাট আর কুচা দাড়ি থেকে তাকে খানিকটা ভ্রাম্যমাণ পাদ্রী বলে মনে হতে পারে। আর তার সঙ্গী অ্যান্ড্রিউসকে একরকম বালক বললেই চলে। বেশ সপ্রতিভ আর আমোদে, হাবভাবটা যেন ছুটি উপভোগ করতে বেরিয়েছে এবং তার প্রতিটি মুহূর্ত উপভোগ করতে উদ্গ্রীব। দুজনের কেউই মদ্যাদি স্পর্শ করে না। আচারে ব্যবহারে কোনো সংস্থার সভ্য হিসাবে আদর্শ স্থানীয়। পার্থক্য কেবলমাত্র এই যে দুজনেই হত্যাকারী এবং এই খুনি সম্প্রদায়ের অত্যন্ত কার্যকরী যন্ত্র হিসাবে তাদের পারদর্শিতার পরিচয় দিয়েছে। ইতিমধ্যেই ললার 14টি এহেন ব্যাপারে সফল হয়েছে আর অ্যান্ড্রুজ 3টি। ম্যাকমার্ডো লক্ষ্য করল অতীতের কীর্তির কথা প্রকাশ করতে তাদের কোনো আপত্তিই নেই এবং এমন সলজ্জ গর্বের সঙ্গে তার বর্ণনা করে যেন স্বর্ণচিন্তা না করেই সমাজের প্রতি মহৎ কর্তব্য করে চলেছে। তবে বর্তমানে যে কাজে এসেছে সে সম্বন্ধে তারা সম্পূর্ণ নীরব।
ললার বুঝিয়ে বলল, আমাদের দুজনকে পাঠাবার কারণ এই যে আমরা কেউই নেশা করি না এবং কথাটা গোপন রাখব এ বিশ্বাস আমাদের উপর আছে, এজন্য ভুল বুঝবেন না। এতে করে কাউন্টি ডেলিগেটের আদেশই পালন করেছি। সান্ধ্য আহারে বসে ওদের চারজনের মধ্যেই কথা হচ্ছিল। স্ক্যানলান বলল, নিশ্চয় এ ব্যাপারে আমরা সবাই এক মন প্রাণ। তা তো বটেই, এবং চার্লি উইলিয়ামস বা সাইমন বার্ডের বা অতীতের যে কোনো লোকের হত্যা সম্বন্ধে আলোচনা করব, কিন্তু কাজটা শেষ না হওয়া পর্যন্ত আমরা কোনো কথাই প্রকাশ করব না। একটা গালাগাল দিয়ে ম্যাকমার্ডো বলল, এমন জনাচয়েক লোক আছে যাদের সঙ্গে আমার বোঝাপড়ার ইচ্ছে। আয়রন হিলের জ্যাক নক্সের পেছনে আপনারা নন তো? সে যাতে তার উপযুক্ত শাস্তি পায় এ আমি নিজে দেখে নেব। না, এ যাত্রায় অন্তত নয়। কিংবা হরম্যান স্ট্রস, না সেও নয়। তা যদি না বলেন তো জোর করে তো বলানো যায় না, কিন্তু জানতে পারলে খুশি হতাম। হেসে মাথা নেড়ে আপত্তি জানালো ললার। বোঝা গেল তার কাছ থেকে খবরটা বার করা যাবে না। অতিথিদের এই গোপনতা সত্ত্বেও স্ক্যানলান আর ম্যাকমার্ডো স্থির করেছে যথাস্থানে উপস্থিত থেকে ওদের কাজ লক্ষ্য করবে, সেটাকে ওরা বলছে মজার খেলা। তাই যখন একদিন ভোরে ম্যাকমার্ডো ওদের পা টিপে টিপে সিঁড়ি বেয়ে নেমে যাওয়ার আওয়াজ পেল, স্ক্যানলানকে জানালো সে। সঙ্গে সঙ্গে দুজনে তাড়াতাড়ি জামা কাপড় পরে নিল। দেখল ওরা দরজাটা খুলে রেখেই চলে গেছে, তখনও ভোর হয়নি। সেই আলোয় খানিকটা দূরে দুজন লোকের চেহারা ওদের চোখে পড়ল। সাবধানে পিছু নিল ওদের, পুরু তুষারের উপর নিঃশব্দে পা ফেলতে ফেলতে। ওদের বোর্ডিংটা ছিল শহরের এক প্রান্তে। কিছুক্ষণের মধ্যেই ওরা শহরের সীমানা পার হয়ে চৌমাথায় পৌঁছে গেল। তিনজন লোক ওখানে তাদের প্রতীক্ষায় ছিল। ললার আর অ্যান্ড্রুজের সঙ্গে তাদের ব্যগ্রভাবে অল্পক্ষণে আলোচনা হলো। তারপর ওরা চলে গেল একসঙ্গে। বোঝা গেল এমনই একটা কাজ যার জন্য বেশি লোকের দরকার। এখান থেকে বিভিন্ন খনিতে যাওয়ার অনেকগুলো পায়ে চলার চিহ্ন রয়েছে। চলল ওরা ক্রো হিলের পথ ধরে। এ এক বিরাট প্রতিষ্ঠান। নিউ ইংল্যান্ড থেকে আসা ম্যানেজার নির্ভীক জোসিয়া এইচ ডান এই দীর্ঘ আতঙ্কের রাজত্বের মধ্যে শক্ত হাতে খানিকটা শৃঙ্খলা বজায় রাখতে পেরেছেন। দিনের আলো ফুটে উঠেছে। একসার কর্মী কখনো একা একা, কখনো বা দলবদ্ধ হয়ে চলেছে কালো হয়ে আসা পথ ধরে। ম্যাকমার্ডো আর স্ক্যানলানও চলেছে অন্যদের সঙ্গে, যাদের পিছু নিয়েছে তাদের উপর নজর রাখতে রাখতে। মাথার উপর পুরো কুয়াশা। সেই কুয়াশার কেন্দ্রস্থল থেকে হঠাৎ একটা বাষ্পীয় ইঞ্জিনের হুইসেলের চিৎকার শোনা গেল। এ হলো সেই সংকেত যার 10 মিনিটের মধ্যে কাঁচাগুলো খনিতে নামবে, দিনের কাজ শুরু হবে। খনি ঘিরে যে ফাঁকা জায়গাটা, সেখানে পৌঁছে শখানেক কর্মী দাঁড়িয়ে আছে আর থেকে থেকে পা টুকছে, আঙ্গুলে ফু দিয়ে শীত নিবারণের চেষ্টা করছে, কারণ শীত পড়েছে অতি প্রচণ্ড।
ইঞ্জিন ঘরের ছায়ায় একটা ছোট দলে আগন্তুকরা দাঁড়িয়েছিল। স্ক্যানলান আর ম্যাকমার্ডো গিয়ে ধাতুমলের একটা ঢিবির উপর দাঁড়ালো। সেখান থেকে সমস্ত দৃশ্যটা চোখে পড়ে। তারা দেখল স্কচ মাইন ইঞ্জিনিয়ার বিশাল দাড়িওয়ালা মেনজিস ইঞ্জিন ঘর থেকে বেরিয়ে এসে হুইসল বাজিয়ে খাঁচা নামাবার সংকেত দিচ্ছে। আর ঠিক সেই সময়ই এক দীর্ঘকায় আলগা গঠনের দাড়িগোঁফ কামানো উৎসুক যুবক ব্যগ্রভাবে খনিগহ্বরের মুখের দিকে এগিয়ে গেল। তার চোখ পড়ল ইঞ্জিন ঘরের সামনে চুপচাপ নিস্তব্ধ দাঁড়িয়ে থাকা ছোট দলটার উপর। মুখ ঢাকবার চেষ্টায় তারা হেড নিচু করে আর কলার তুলে দিয়েছে। মুহূর্তের জন্য মৃত্যুর পূর্বাভাস যেন ম্যানেজারের অন্তরে তার শীতল হাত রাখল। কিন্তু পরমুহূর্তেই সে ভাব ঝেড়ে ফেললেন তিনি। অবাঞ্ছিত আগন্তুকদের প্রতি কর্তব্যবোধই কেবল হয়ে উঠল তার মধ্যে। এগোতে এগোতে জিজ্ঞাসা করলেন, কারা তোমরা? কেন এখানে ঘোরাফেরা করছো? কোনো উত্তর নেই। কিন্তু ছোকরা অ্যান্ড্রুজ চট করে এগিয়ে এসেই তার পেটে গুলি করল। 100 জন কর্মী যেন পক্ষাঘাতগ্রস্তের মতো দাঁড়িয়ে রইল নিশ্চল অসহায় হয়ে। ক্ষতস্থানে দু হাত চেপে ম্যানেজার হুমড়ি খেয়ে পড়লেন, তারপর উঠলেন টলতে টলতে। এমন সময় আরেকটা আততায়ী গুলি করতেই পড়ে গেলেন পাশ ফিরে আর খুব ছটফট করতে লাগলেন। এই দেখে স্কচ মেনজিস অত্যন্ত ক্রুদ্ধ আওয়াজ তুলে একটা গ্লাস নিয়ে দৌড়ে গেলেন আততায়ীদের লক্ষ্য করে। কিন্তু মুখে দু দুটো গুলি খেয়ে তিনি প্রায় তাদের পায়ের কাছেই মরে পড়ে গেলেন। কয়েকজন কর্মী তখন হায় হায় আর ক্রোধ প্রকাশ করতে করতে তাদের দিকে তেড়ে যেতে উদ্যত হল। কিন্তু দুজন আততায়ী ভিড়ের মাথার উপর দিয়ে তাদের দিকে চটা চটা 12টা গুলি ছুড়ে দিতেই তারা ছত্রভঙ্গ হয়ে পড়ল। কয়েকজন গেল বার্মিসায় যে যার বাড়ির দিকে। শেষ পর্যন্ত যখন সবচেয়ে দুঃসাহসী কজন প্রস্তুত হলো আর লোকজন খনির কাজে ফিরে আসতে লাগলো, খনিরা ততক্ষণে সকালের কুয়াশায় গা ঢাকা দিয়ে অদৃশ্য। 100 শ্রমিকের চোখের সামনে তারা এহেন দুটো খুন করে চলে গেল, একজন সাক্ষী রইল না যে শপথ নিয়ে তাদের শনাক্ত করতে পারে। ফিরে গেল স্ক্যানলান আর ম্যাকমার্ডো। খানিকটা দমে গেছে স্ক্যানলান, কারণ এই প্রথম সে স্বচক্ষে হত্যাকাণ্ড প্রত্যক্ষ করল এবং ব্যাপারটা সে যেমন শুনেছিল ততটা মজার বলে তার মনে হলো না। তাড়াতাড়ি তারা শহরের পথ ধরে চলল। মৃত ম্যানেজারের স্ত্রীর বিকট চিৎকার পেছনে থেকে তাদের কানে আসছে। ম্যাকমার্ডো চলেছে চুপচাপ নিজের চিন্তায় বিভোর হয়ে, কিন্তু তাহলেও সঙ্গীর দুর্বলতার উপর তার কোনো সহানুভূতি প্রকাশ পেল না। বলল, কেন, যুদ্ধই তো, ওদের সঙ্গে আমাদের যুদ্ধ, তাছাড়া আবার কি? যখন যেমন করে পারি আমরা ফিরে মারব বই কি। সেদিন রাত্রে লজে প্রচুর আনন্দ উৎসব হলো। ক্রু হিল মাইনের ম্যানেজার আর ইঞ্জিনিয়ারের হত্যাকাণ্ডের ফলে এখন এই সংস্থা জেলার অন্যান্য মার খাওয়া আতঙ্কিত সংস্থাগুলোর পর্যায়ে নেমে গেল। এই জন্যে আর লজের এই বিজয়ের জন্যও বটে। মনে হয় কাউন্টি ডেলিগেট পাঁচজন ভালো লোক বার্মিসে পাঠিয়েছিলেন।
প্রতিদানে হয়তো তিনি চেয়েছিলেন এখানকার তিনজন লোক গোপনে বাছাই হয়ে স্টেক রয়্যালের উইলিয়াম হেলসকে হত্যা করবে। উইলিয়াম হেলস হচ্ছেন মিলগার্টন জেলার সবচেয়ে জনপ্রিয় খনি মালিকদের একজন। পৃথিবীতে যার নাকি কোনো শত্রু নেই, সব দিক দিয়েই তিনি ছিলেন মালিক হিসেবে আদর্শ স্থানীয়। তবে তিনি চাইতেন কাজের লোক, যে জন্যে এই পরম শক্তিশালী খুনে সমিতির কিছু মাতাল আর অলস কর্মীকে বরখাস্ত করেন। তার দরজায় মরার কফিনের নোটিশ আঁকা হয়েছিল, কিন্তু তাতেও তিনি সংকল্পচ্যুত হননি। যে অপরাধে এই স্বাধীন সভ্য দেশ থেকেও তিনি হলেন মৃত্যুদণ্ডে দণ্ডিত। হত্যাকাণ্ডটা যথারীতি সংঘটিত হল। টেড বল্ডউইনের স্থান ইতিমধ্যে সম্মানের ব্যাপারে বডিমাস্টারের পাশেই হয়েছে। সেই ছিল এই কীর্তির প্রধান নায়ক। মদের নেশায় তার মুখ জ্বলজ্বল করছে, লাল চোখ দেখলে বুঝতে অসুবিধা হয় না রাত্রে ঘুমোয়নি। সঙ্গী দুজনের সঙ্গে তার পাহাড়গুলোর মধ্যে রাত কেটেছে। অত্যন্ত রুক্ষ চেহারার তারা, কিন্তু অত্যন্ত কঠিন যুদ্ধের বীরপুরুষও ওদের মতো অমন সম্মান পায় কিনা সন্দেহ। হই হুল্লোড় আর হাসি ঠাট্টার মধ্যে কতবার যে এই কাহিনী বলা হলো। রাত্রে যখন তিনি বাড়ি ফেরেন, ওরা তার জন্য অপেক্ষা করেছিল। একটা খাড়া পাহাড়ের উপরে তারা ছিল। এখানে আসতে হলে গুড়াকে আস্তে আস্তে এগোতে হবে। শীতের হাত থেকে বাঁচবার জন্য এত বেশি গরম পোশাক পরতে হয়েছিল যে পিস্তলে হাত দেওয়ারও সময় পাননি। টেনে নামিয়ে গুলির পর গুলি করে তাকে চিৎকার করে দয়া ভিক্ষা করেছিলেন তিনি। সেই চিৎকারের নকল করে ওরা প্রচুর আনন্দ বিতরণ করল। চেঁচিয়ে উঠল শ্রোতারা, শুনি শুনি আবার কেমন করে চেঁচিয়েছিল। ওরা কেউই তাকে চিনত না, কিন্তু তাহলে হত্যাকাণ্ডের মধ্যে যে নাটকীয়তা আছে তার আবেদন চিরকালের। গিলমার্টন স্কোরারদের তারা ভালো করেই দেখিয়ে দিয়েছে যে বার্মিসার লোকদের উপর সম্পূর্ণভাবে নির্ভর করা যেতে পারে। তবে একটা অশুভ ঘটনা ঘটেছিল। তখনও তারা নিস্পন্দ শরীরটায় গুলি করে চলেছে। এমন সময় এক ব্যক্তি সস্ত্রীক পাহাড় বেয়ে উঠছিল। কথা হয়েছিল তাদেরও হত্যা করা হবে, কিন্তু খনির ব্যাপারে জড়িত না থাকায় নিরীহ মানুষ বলে তাদের শুধু দমকে বলা হলো যেন চুপচাপ এগিয়ে যায় এবং এ ব্যাপারে কোনো কথাই না প্রকাশ করে, নতুবা মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর শাস্তি তাদের পেতে হবে। রক্তমাখা মৃতদেহটা ফেলে চলে এলো তারা, যা থেকে নিষ্ঠুর খনির মালিকরা শিক্ষা পাবে। প্রতিশোধে চরিতার্থ তিন মহৎ ব্যক্তি তারপর তাড়াতাড়ি পাহাড় অঞ্চলে চলে গেল। এ অঞ্চল চলে গেছে প্রায় খনির অগ্নিকুণ্ড আর ধাতুমলের ঢিবি পর্যন্ত। কাজ সুসম্পন্ন করে তারা নিরাপদে ফিরে সকলের প্রশংসা ধ্বনি শুনল। এ এক অত্যন্ত স্মরণীয় দিন এই স্কোরারদের কাছে। উপত্যকার উপর ছায়া আরও নিবিড় হয়ে পড়েছে। বুদ্ধিমান সেনাপতি যেভাবে জয়ের মুহূর্তে শত্রুকে সামলে নেবার সময় উৎসাহের সঙ্গে নতুন অভিযান চালান, সেইভাবে বস ম্যাগিন্টি তার ঈর্ষা মাখানো চোখে শত্রুদের উপর নতুন আক্রমণের পরিকল্পনা করতে লাগল। সেদিনই রাত্রে যখন অর্ধমাতাল দলটা ভেঙে গেল, ম্যাকমার্ডোকে ইশারায় সেই ভিতরের ঘরে ডেকে নিয়ে গেল যেখানে তাদের প্রথম সাক্ষাৎকার হয়েছিল। বলল, বস বস, শেষ পর্যন্ত একটা কাজ পেয়েছি যা তোমার উপযুক্ত। এ কাজটা তোমার নিজের হাতে করতে হবে। ম্যাকমার্ডো বলল, ভারী গর্ববোধ হচ্ছে জেনে। মেন্ডার্স আর রিলিকে সঙ্গে নিতে পারো তুমি, তাদের খবর দেওয়া হয়েছে। চেস্টার উইলকক্সকে যতদিন না খতম করা হচ্ছে ততদিন আমাদের এ জেলায় স্বস্তি নেই। তা যদি পারো তাহলে কয়লাখনি এলাকার প্রতিটি লজই তোমায় ধন্যবাদ জানাবে। যথাসাধ্য চেষ্টা করব, কিন্তু কে সে, কোথায় তাকে পাব? মুখের কোণে যে আধ পোড়া আধ চিবোনো চুরুটটা সবসময় থাকতো সেটা নামিয়ে নিয়ে নোটবুক থেকে একটা পাতা ছিঁড়ে নিয়ে বস তাতে একটা নকশা আঁকতে বলল। বলল, সে হচ্ছে আয়রন ডাউক কোম্পানির প্রধান ব্যক্তি। কঠিন লোক সে, যুদ্ধে সার্জেন্টের পদে ছিল। শরীরে প্রচুর ক্ষতচিহ্ন, মুখে কুচা কুচা দাড়ি। দুবার তাকে হত্যার চেষ্টা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে চেষ্টা সফল হয়নি। উল্টে জিম কাওয়েকে প্রাণ দিতে হয়েছে। এখন সেবার তোমার উপর দিচ্ছি। ওই যে একলা এক বাড়ি আয়রন ডাউকের মোড়ে, এই যেমন নকশায় দেখছ, ওখান থেকে চেঁচালে কোনো বাড়ি থেকেই তা শোনা যাবে না। দিনের বেলায় কাজ হবে না, অসশস্ত্র, লক্ষ্য অব্যর্থ, একটাও কথা না বলে গুলি করবে। তবে রাত্রেও তাকে বাড়িতে স্ত্রী আর তিনটি ছেলে মেয়েকে নিয়ে, আর তাকে এক চাকর। বাঁচাবাচির কোনো ব্যাপার নেই, হয় সবাইকে খতম করবে, নয়তো কাউকে নয়। এক বস্তা বিস্ফোরক নিয়ে বাড়ির সামনের দরজার কাছে রেখে লম্বা পলতে আগুন দিয়ে চলে আসতে পারো। কি করেছে লোকটা বলিনি? জিম কানওয়েকে হত্যা করেছে। কেন হত্যা করলো? সে খবরের সঙ্গে তোমার কাজের কি সম্বন্ধ? কানওয়ে রাত্রিবেলায় তার বাড়ির সামনে গুড়গুড় করছিল, আর সে গুলি করলো তাকে। তোমার আমার পক্ষে এইটুকু জানলেই যথেষ্ট। এই কাজের ভার তোমায় দেওয়া হচ্ছে। আর ওই দুটি স্ত্রীলোক আর ছেলেমেয়েগুলো, ওরাও মরবে তো? তা তো মরবেই, নইলে কি করে হবে? কিন্তু ওদের উপর এটা অন্যায় হচ্ছে না? ওরা তো নির্দোষ। এ আর কি বোকার মতো কথা। তুমি কি পেঁচিয়ে যাচ্ছ নাকি? সহজভাবে নিন কাউন্সিলর। এমনকি আমি বলেছি বা করেছি যে আপনার মনে হচ্ছে আমি আমার নিজের লজের বডিমাস্টারের আদেশ অমান্য করব? ন্যায় অন্যায় বিচারের ভার আপনার উপর। রাজি তাহলে? নিশ্চয় রাজি। কবে? দুই এক রাত সময় দিন, বাড়িটা দেখব আর সেই মতো ব্যবস্থা করব তারপর। বেশ, তাই হোক। তোমার উপরে সে ভার রইল। তারপর ওর হাতে হাত মিলিয়ে বলল, কাজটা সমাধান হয়ে গেছে। এই খবর যেদিন নিয়ে আসবে এক স্মরণীয় দিন হবে সেটা। এটাই হবে শেষ আঘাত। এরপরে আর ওরা সবাই আমাদের আওতায় আসতে পথ পাবে না। হঠাৎ চলে আসা এই দায়িত্বের কথা অনেকক্ষণ ধরে খুব গভীরভাবে ম্যাকমার্ডো চিন্তা করে চলল। চেস্টার উইলকক্সের নিরালা বাড়িটা পাশের এক উপত্যকায়, মাইল পাঁচেক দূরে। সেই রাত্রেই সে আক্রমণের পন্থা নির্ধারণের জন্য একা গেল সেখানে। ফিরল দিনের আলো দেখা দেবার পরে। পরদিন দুই সহকর্মী মেন্ডার্স আর রিলির সঙ্গে আলোচনা করল।
এর দুরাত পরে তিনজনে শহরের বাইরে একত্র হলো, সকলেই সশস্ত্র, সঙ্গে এক বস্তা বিস্ফোরক, যা খনি এলাকায় ব্যবহার করা হতো। নিরালা বাড়িটার সামনে যখন তারা গিয়ে পৌঁছল, রাত তখন 2টো। ঝড়ের রাত, ভাঙ্গা ভাঙ্গা মেঘ সবেগে ভেসে যাচ্ছে চাঁদের উপর দিয়ে। চাঁদের তিন ভাগই পূর্ণ। ডালকুত্তা থেকে তাদের সাবধান থাকতে বলা হয়েছে, তাই অত্যন্ত সাবধানে অগ্রসর হলো তারা, উদ্যত পিস্তল হাতে। বাতাসের গর্জন ছাড়া আর কোনো আওয়াজ নেই কোথাও। মাথার উপরের গাছের দুলা ছাড়া নড়াচড়ারও কোনো লক্ষণ নেই। নিরালা বাড়িটার দরজার কাছে এসে ম্যাকমার্ডো কান পাতল, ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না। তখন বস্তাটা সেখানে রেখে ছুরি দিয়ে তাতে একটা ফুটো করে সে আগুন দিল বলতে। ভালো করে জ্বলে উঠলে সঙ্গীদের নিয়ে দৌড়ে পালালো সে। বেশ খানিকটা যাবার পর একটা গর্তের আড়ালে নিরাপদ বুঝে পৌঁছতেই বিস্ফোরণের প্রচণ্ড শব্দ তাদের কানে এলো। আর তারপরেই বাড়ি ভেঙে পড়ার শব্দ কানে আসতে আর বুঝতে বাকি রইল না যে কাজ সমাধা হয়েছে। সংস্থার রক্তাক্ত ইতিহাসে এমন পরিপাটি কাজ আর কখনো হয়েছে কিনা সন্দেহ। কিন্তু হায়, এমন সুপরিকল্পিত আর দুঃসাহসের কাজ কিনা সম্পূর্ণ বিফল হলো। নির্যাতিত অনেকের দশা দেখে সাবধান হয়েছিলেন চেস্টার উইলকক্স, কারণ তিনি যে হত্যাকারীদের মার্কামারা তা তার জানতে বাকি ছিল না। তাই তিনি আগের দিন রাত্রে সপরিবারে এক নিরাপদ জায়গায় চলে যান। পুলিশ পাহারা দেয় তাকে। ফলে যে বাড়ি তারা উড়িয়ে দিল তাতে জনমানব ছিল না এবং অশ্বেতকায় বৃদ্ধ প্রাক্তন সার্জেন্টটি আয়রন ডাইকের খনি মজুরদের নিয়মানুবর্তিতার যে শিক্ষা দিয়ে আসছিলেন তা অব্যাহত রইল। বলল ম্যাকমার্ডো, থাক, ও আমার হাতে, আমার লোকও, মারবই মারব ওকে, যদি সেজন্য এক বছর সময় লাগে তবুও। লজের মিটিংয়ে অবশ্য তাকে ধন্যবাদ দেওয়া হলো। তখনকার মতো ওই পর্যন্তই। এর কয়েক সপ্তাহ পরে যখন খবর কাগজে প্রকাশিত হলো উইলকক্সকে লক্ষ্য করে লুকানো জায়গা থেকে গুলি করা হয়েছে, ওদের আর জানতে বাকি রইল না যে ম্যাকমার্ডো তার অসম্পূর্ণ দায়িত্ব পূরণের চেষ্টায় রয়েছে। এই হলো ফ্রিম্যানদের কর্মপন্থা। এইভাবে স্কোরাররা এই বিস্তীর্ণ জেলার বিত্তবানদের উপর এতকাল তাদের ভয়ঙ্কর অত্যাচার চালিয়ে আসছে। এইসব অপরাধের উদাহরণ দিতে গিয়ে আর এক গ্রন্থের পৃষ্ঠাগুলো কলঙ্কিত করে কি হবে? লোকগুলোর আর তাদের কর্মপন্থার যা পরিচয় দেওয়া হয়েছে তাই কি যথেষ্ট নয়? এসব কাহিনী ইতিহাসে স্থান পেয়েছে, বিস্তারিত বিবরণ প্রকাশিত হয়েছে সেখানে। এও প্রকাশ, লজের দুই সভ্যকে গ্রেফতার করার অপরাধে হান্ট আর ইভান্স নামে দুই পুলিশকে গুলি করার খবরও সেখানে প্রকাশিত হয়েছে। বার্মিসা লজে বসে এ দুটি হত্যাকাণ্ডের খসড়া তৈরি হয় এবং বিনা উত্তেজনায় দুই নিরস্ত্র নিরীহ ব্যক্তিকে হত্যা করে ওরা। মিসেল লার্বিকে গুলি করার খবরও এতে প্রকাশিত হয়েছে। বস ম্যাগিন্টির আদেশে ভয়ঙ্করভাবে প্রহৃত স্বামীর শুশ্রূষায় ব্যস্ত ছিলেন তিনি। এরপরেই খুন হন জেঙ্কিন্সদের বড় ভাইটি, আর তারপরে ছোট ভাইও। তারপর হয় জেমস মার্ডকের উপর প্রচণ্ড আঘাত, স্টাফ হাউস বংশের সকলকে আর স্টেনল্যান্ডদের হত্যা করা, এসবও সংঘটিত হয় সেই একই ভয়ঙ্কর শীতকালে, একের পর এক প্রায় অবিচ্ছিন্নভাবে। আতঙ্কের উপত্যকার উপর এই ছায়া ক্রমেই ঘনীভূত হতে থাকে।
তারপর আসে বসন্ত, নদীতে ঝর্ণার স্রোত ফিরে আসে, গাছে গাছে ফুল ফুটতে থাকে। এতদিন লৌহ কঠিন বন্ধনে থাকার পর যেন প্রকৃতির মুক্তির সম্ভাবনা দেখা দেয়, কিন্তু যেসব মানুষ এই ভয়ঙ্কর আতঙ্কের জোয়ারে আটকে পড়ে আছে, কোনো আশাই নেই তাদের। সেই 1775 খ্রিস্টাব্দের গ্রীষ্মকালের মতো আরও কখনো মেঘ অমন ঘন আর অমন হতাশায় মূর্তি নিয়ে আসেনি।